আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজ আমাদের সঙ্গে আলোচনায় রয়েছেন সিনিয়র সাংবাদিক আসসালাম আলাইকুম রহমতুল্লাহি সমান প্রিয় দর্শক ডক্টর মোহাম্মদ ইনুসের যে লন্ডন সফর সেই লন্ডন সফরের অনেকগুলো বিষয় নিয়ে বাংলাদেশে আলোচনা সমালোচনা রীতিমতো তুঙ্গে বিভিন্নজন বিভিন্নভাবে বিষয়টি বিশ্লেষণ করার চেষ্টা করছেন পবিত্র ঈদুল আজহার পর সেনাপ্রধানের সঙ্গে তার যে বৈঠক এবং স্বস্তিক সেনাপ্রধান যেভাবে তার সঙ্গে দেখা করেছেন এবং তাদের দুজনের মধ্যে যে বডি সেখানে স্পষ্টতে বোঝা যাচ্ছে যে বরফ গলেছে ডক্টর মোহাম্মদ তিনি যেভাবে হেসেছেন তারপরে সেনাপ্রধান যেভাবে তার যে খুশি সেই খুশির তিনি চেপে রাখতে পারেননি তাকে মনে হয়েছিল যে গত কয়েক মাসে সেনাপ্রধান এবং ডক্টর মোহাম্মদ ইনুসের মধ্যে যে দূরত্ব তৈরি হয়েছিল সেটা এই পবিত্র ঈদুল আজহার এই সময়টিতে কেটে গেছে এবং এর পেছনে নানারকম আন্তর্জাতিক চাপ সেটা ইনুস সাহেবের উপরও হতে পারে সেনাপ্রধানের উপর হতে পারে যা হোক যার প্রেক্ষিতে তাদের মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ সাক্ষাৎকার হয়েছে এবং আর অসুযোগ্য ব্যাপার হলো যে এই সাক্ষাৎকারটির আগে সেনাপ্রধান যে সাক্ষাৎ করলেন তার আগে ডক্টর মোহাম্মদ তিনুজ জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিয়েছেন এবং সেই ভাষণে তিনি সরাসরি বিএনপিকে এবং সেনাপ্রধানকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন যেন তেন চ্যালেঞ্জ নয় বিএনপির পক্ষ থেকে সেনাপ্রধানের পক্ষ থেকে যুগপথ একটা চ্যালেঞ্জ ছিল যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে এবং নতুন বছরে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে এটি নতুন সরকার ক্ষমতায় আসবে এটাকে একেবারে ডাইরেক্ট চ্যালেঞ্জ দিয়ে ডক্টর মোহাম্মদ তিনুজ বললেন এপ্রিল মাসে নির্বাচন হবে প্রথম সপ্তাহে তো কোনো ইফ নেই বাট নেই কিন্তু নেই বিএনপি তো আমি আসছি এটা কী ধরনের কথা আবার অন্যদিকে সেনাপ্রধান এটার যে বিপরীতে যে প্রতিক্রিয়া দেখাবেন সেই প্রতিক্রিয়া না দেখিয়ে তিনি বরং একটি সৌহার্দ্যপূর্ণ পরিবেশে ডক্টর মহম সঙ্গে দেখা করলেন এগুলি নিয়ে আলোচনা হচ্ছে আবার এই আলোচনার পরে তিনি লন্ডনে যাবেন সেখানে ব্রিটেনের যে রাজা তিনি তাকে একটি পুরস্কার দেবেন এবং যেহেতু ব্রিটেনের রাজা রাজকীয়ভাবে এই পুরস্কার দিচ্ছেন এবং আপনি জানেন যে এই ধরনের পুরস্কারের ক্ষেত্রে ব্রিটেনের রাজার যে কোনো পুরস্কারের ক্ষেত্রে ব্রিটেনের যেমন একটা স্বার্থ থাকে তেমনি আমেরিকার একটা গ্রিন সিগনাল থাকে আমেরিকা কোন একটি মানুষকে যখন সমর্থন করতে চায় বড় করতে চায় তখন তারা তিন চারটি দেশ দিয়ে এই কাজটি করায় প্রথমত ইংল্যান্ডকে দিয়ে তারা একটা অ্যাক্রেডেশন দেয় রাজাকে দিয়ে যেটি আব্বাসীয় খেলাফতের সময় সেই খলিফার দরবার থেকে হতো তেমনি আমেরিকা যা চায় সেটাকে সিল্ড করার জন্য সিলমোহর লাগানোর জন্য তারা ব্রিটেনের যে রাজপরিবার সেই রাজপরিবারকে ব্যবহার করে দ্বিতীয়ত তারা কানাডাকে ব্যবহার করে আমেরিকা কানাডিয়ান গভর্নমেন্ট এবং পার্লামেন্টকে ব্যবহার করে এরপরে তারা অস্ট্রেলিয়াকেও ব্যবহার করে এটা হলো আমেরিকার একটা পলিসি তো সেক্ষেত্রে তিনি এই সময়টাতে কী করেছেন আমি জানি না কতটা সফল হয়েছেন তা তো আমরা আড়ে দেখতে পাচ্ছি কিন্তু ব্রিটেনের রাজা তাকে পুরস্কার দিবেন এখন সেই পুরস্কার কী জন্য দিবেন বাংলাদেশের মানে ডক্টর মোহাম্মদ ইনুসের ক্ষুদ্র ঋণের জন্য থ্রি জি থিওরির জন্য নাকি তিনি বাংলাদেশে একটা মানে সফল গণবিপ্লব ঘটিয়েছেন এবং একটি বিপ্লবী সরকারের নেতৃত্ব দিয়ে দশ মাস এই সরকারটাকে চালিয়ে নিচ্ছেন এই সফলতার জন্য আমরা কিচ্ছু জানি না কিন্তু যেটা আন্দাজ করতে পারি সেটি হলো এই যে তাকে এটা পুরস্কার দেওয়া হচ্ছে সেরা পৃথিবীর গণমাধ্যমে এটি প্রকাশিত হবে বিবিসি দৌড় দেবে সিএনএন দৌড় দেবে ইকোনমিস্ট এগিয়ে আসবে তারপর অন্যান্য যে সকল আরও বিখ্যাত পত্রিকা রয়েছে আলজাজ জিরা তার পিছনে ছুটবে এবং এটাই আমেরিকা চাচ্ছে এবং ডক্টর মোমা তিনুজ চাচ্ছেন এবং ডক্টর মোমা মেন্টালি তিনি বাংলাদেশের সাংবাদিকদেরকে সাংবাদিক মনে করেন না এদের সাথে কথা বলা তার উচিতে বাধে এই জন্য তার যদি কোনো কথাবার্তা বলতে হয় তিনি সবসময় আন্তর্জাতিক গণমাধ্যমে কথা বলতে অভ্যস্ত এবং ওটাকে তিনি মেনে নেন এমনকি শেখ হাসিনা তার বিরুদ্ধে বাংলাদেশে এত কিছু বলেছেন তিনি কখনো কোনো সাংবাদিকদের কাছে বলেনি যে আমাকে নিয়ে দুই কলম লিখুক বা তার যে মিডিয়া সেল সেই মিডিয়া ছিল বাংলাদেশের কোনো সংবাদপত্রের সঙ্গে ওইভাবে যোগাযোগ করার চেয়ে তারা বরং আন্তর্জাতিক গণমাধ্যমের সঙ্গে যোগাযোগ রক্ষা করেছেন এই যে ডক্টর মোহাম্মদ আন্তর্জাতিক আন্তর্জাতিকতা মানে তিনি যদি বিদেশের মাটিতে বসে এক কাপ চাও খান এটি বাংলাদেশে ঘি পোলা হয়েছে তার কাছে উপাদেও তিনি যদি হোয়াইট হাউসের একজন অধস্থান কর্মকর্তা তার সঙ্গে তিনি বৈঠক করেন কোনো একটা ক্যাফেটোরিয়াতে বসে ওটা তার কাছে এতটা গুরুত্বপূর্ণ যে বাংলাদেশে যে কোনো রাজনৈতিক দলের হতাকর্তার সঙ্গে তার বৈঠক এসছে ওটাকে তিনি গুরুত্বপূর্ণ মনে করেন তো সেই যে আন্তর্জাতিক যে লবি রয়েছে সেই লবির ক্ষেত্রে যদি আপনি বিচার করেন বিশ্লেষণ করেন তাহলে একমাত্র আওয়ামী লীগের সেই আন্তর্জাতিক লবিটা রয়েছে যারা ডক্টর মোহাম্মদ ইয়ুসের সঙ্গে ইন পার্সন যোগাযোগ রক্ষা করতে পারে সেই প্রসঙ্গে পরে আসবো তার আগে যেটা বলে নি সেটা হলো তিনি যে লন্ডন যাবেন লন্ডন যাওয়ার পরে তার সঙ্গে তারেক রহমান সাহেবের একটা বৈঠক হতে পারে এটা নিয়ে সবাই ইমাজিন করছেন এটার কোনো সত্যতা নেই এটার কোনো বাস্তবতা নেই বিএনপির পক্ষ থেকে কিছু বলা হয়নি ডক্টর মোহাম্মদ ইনুসের পক্ষ থেকে কিছু বলা হয়নি কিন্তু আমরা আশা করছি ফলে আমরা বানিয়ে বানিয়ে নানারকম কাব্য তৈরি করছি শিল্প সাহিত্য তৈরি করছি যে ডক্টর মোহাম্মদ ইনুসের সাথে তারক রহমান সাহেবের একটা বৈঠক হবে তারপরে বিশাল কিছু একটা হবে এটা জাস্ট আমাদের একটা কল্পনা কিন্তু এটা আদৌ হবে কি হবে না এটা আমরা কিচ্ছু জানি না এবং হওয়ার সম্ভাবনা চাইতে না হওয়ার সম্ভাবনাটা খুব বেশি গেল ডক্টর মোহাম্মদ ভাস তার তারেক প্রমাণ কিন্তু যেটি আমরা কল্পনা করিনি আমাদের মন মস্তিষ্কে আসেনি সেটি হলো শেখ হাসিনার বোনের মেয়ে ব্রিটিশ সংসদ সদস্য প্রায় চারবার যিনি এমপি হয়েছেন এবং ব্রিটিশ সরকারের একজন গুরুত্বপূর্ণ মন্ত্রী ছিলেন খুবই গুরুত্বপূর্ণ মন্ত্রী ছিলেন এবং বর্তমান যিনি প্রধানমন্ত্রী রয়েছেন তার খুব ঘনিষ্ঠ বন্ধু সেই টিউলিপসির দিকে নাটকীয়ভাবে ড্রামাটিক্যালি একটা চিঠি লিখেছেন ডক্টর মোহাম্মদ তিনুসকে চিঠির ভাষা খুবই চাতুর্যপূর্ণ খুবই প্রফেশনাল এবং এই চিঠিটি ডক্টর মোহাম্মদ ইনুসের জন্য একটা লায়াবিলিটিস হয়ে পড়েছে ইতিবাচক এবং নেতিবাচক অর্থে নেতিবাচক হলো যে টিউলিপ টিউলিপসিদ্দিকই তাকে একবারও অন্তর্বর্তীকালীন সরকারের চিফ অ্যাডভাইজার বা রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান কোনো কিছু সম্বোধন করেননি তার কাছে যে সকল অভিযোগ করেছে যে সকল কথাবার্তা বলেছেন তাতে ডক্টর মোহাম্মদ ইনুসের যে কর্মকাণ্ড তার সরকারের কর্মকাণ্ডকে তিনি চ্যালেঞ্জ করে দিয়েছেন তো এই চিঠির ভাষা তার জন্য অবমাননাকর এইগুলো এক দ্বিতীয়ত তিনি এই চিঠিটি লিখেছেন অন অফ ব্রিটিশ পার্লামেন্ট অর্থাৎ তিনি ব্যক্তিটি ইউলিপসিদিক নন তিনি সেখানে উল্লেখ করেছেন তার রাজনৈতিক পরিচয় তিনি বর্তমানে সংসদ সদস্য এবং হি ইজ রিপ্রেজেন্টিং দ্য ব্রিটিশ গভর্নমেন্ট অ্যান্ড ব্রিটিশ পার্লামেন্ট তো ব্রিটিশ পার্লামেন্টের একজন মেম্বার অফ পার্লামেন্ট ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে সাক্ষাৎ করার জন্য একটা চিঠি লিখেছেন সেটা যে ভাষায় হোক না কেন এটা যদি ডক্টর মোহাম্মদ ইনুস এফিউজ করেন এটি ব্রিটিশ জাতির আত্মাবহমানে লাগবে ব্রিটিশ এবং আমেরিকান তাদের সঙ্গে যারা কাজ করেছেন মূল ব্যাপার হলো তাদের দেশে যদি আপনি একটা রাস্তার ছোট প্রাণীকে অপমান করেন সেই অপমানের প্রতিশোধ নেওয়ার জন্য তারা যে কোনো মাটিকে ধুলায় মিশিয়ে দিতে পারে এবং এটাই তাদের আভিজাত এবং যখন যে রাষ্ট্র ক্ষমতায় থাকে তারা সবসময় এইভাবে তাদের আভিজাত্য তারা ফুটিয়ে তোলে যেমন দেখা গেল মুসলমানরা খুব যখন ধর তখন হাজাজ বিন একটা চিঠির মর্যাদা দেয়নি সিন্ধুরাজ দাহির জন্য তিনি সিন্ধু দখল করে নিয়ে গেলেন আবার দেখা গেল যে গজনের সুলতান মাহমুদ গজনের সুলতান মাহমুদ তো তিনি ভারত আক্রমণ করেন একের পর এক তো এর পিছনে দেখা গেল যে তার কথা কেউ মানেনি তো এরকম অসংখ্য ঘটনা রয়ে গেছে তো সেইভাবে ব্রিটিশ আমেরিকান এখন মনে করে দে আর দ্য লর্ড অফ দ্য রিংস তারা সারা পৃথিবী শাসন করছেন তো কাজেই তাদের যে কোনো একটা নাগরিক তো দূরের কথা মন্ত্রীতে দূরের কথা যে কোনো একটা নাগরিক তাকে কোনো একটা রাষ্ট্র যদি অপমান করে কষ্ট দেয় তাহলে সেই রাষ্ট্রের বিরুদ্ধে তারা রীতিমতো যুদ্ধ ঘোষণা করে তো সেদিক থেকে টিউলিপ সিদ্দিকের যে সিটিটা লিখেছেন এটিকে ডক্টর মোহাম্মদ ইনুস কীভাবে মূল্যায়ন করবে তার উপর ব্রিটিশ সরকারের সঙ্গে তার সম্পর্কে নির্ভর করবে এইরকম একটা কূটনৈতিক জটিলতায় টিউলিপ সিদ্দিকে তাকে ফেলে দিয়েছেন এবং সেটি নিয়ে এখন আলোচনা হচ্ছে কই বিএনপির সঙ্গে আলোচনা হবে সেটা বাদ দেখুন ইউলিপ সিদ্দিকের সঙ্গে আলোচনা হবে কি হবে না ইত্যাদি নিয়ে কথাবার্তা হচ্ছে অর্থাৎ ঘুরে ফিরে আমরা আওয়ামী লীগকে ইউলিফ সিদ্দিককে ডক্টর মোহাম্মদ ইনুসকে আবার একই সমীকরণে আনতে বাধ্য হচ্ছি এবং ডক্টর মোহাম্মদ তিনুজের যারা কঠোর সমর্থক তারা নানা রকম ব্যঙ্গ করছেন তিলুপ সিদ্দিকি যদি তার কাছ থেকে তার কাছে পা ধরে মাপ চায় কান ধরে উঠা বসা করে তার নামে মানে ডক্টর মোহাম্মদ তিনুসের সামনে তো এরকম কথাবার্তা বলা হচ্ছে কিন্তু যেভাবেই আপনি বলেন না কেন আলোচনাটা তারেক রহমান ভার্সেস ডক্টর মোহাম্মদ তিনুস এখান থেকে সরে গিয়ে টিউলিস সিদ্দিকি ভার্সেস ডক্টর মোহাম্মদ তিনুস হয়ে গেছে দিস ইজ ওয়ান সেকেন্ড থিং হলো বাস্তবভাবে আপনাকে জানতে হবে বর্তমান ফ্রান্সের যে প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো তার সঙ্গে শেখ হাসিনার ব্যক্তিগত বন্ধুত্ব সম্পর্ক আপনারা সবাই জানেন এবং তার সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক পারিবারিক সম্পর্ক সব মিলিয়ে ইমানুয়েল ম্যাক্রো সঙ্গে ডক্টর মোহাম্মদ তিনুচের সম্পর্ক আছে কিন্তু যখন শেখ হাসিনার প্রশ্ন আসছে তখন ইমানুয়েল ম্যাক্রো ডক্টর মোহাম্মদ তিনুসকে ওভাবে সম্মান করেননি অতি সম্প্রতি ফ্রান্সে একটা বৈঠক হওয়ার কথা ছিল এবং সেই বৈঠকে তিনি সাইড লাইনে ম্যাক্রোর সঙ্গে একটা বৈঠক করার চেষ্টা করেছেন কিন্তু ম্যাক্রো সেটা অ্যাভয়েড করেছেন ইট মিনস ফ্রান্সের সাথে ম্যাক্রোর সাথে শেখ হাসিনার সম্পর্ক ওই সম্পর্কটা এখন ডক্টর মহা ইনুসের জন্য গলার কাটা হয়ে গেছে আর শেখ জন্য ইসে প্লাস পয়েন্ট সিমিলারলি ব্রিটিশ রাজনীতিতে আওয়ামী লীগের যারা নেতাকর্মী রয়েছেন সেখানে তাদের যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা আছে এবং শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন লেবার পার্টিকে ক্ষমতায় আনার জন্য ব্রিটেনে যে সকল আওয়ামী লীগের নেতৃবৃন্দ রয়েছেন দে হ্যাড এ হিউজ ইনভেস্টমেন্ট অনেক অভিযোগ করেন যে বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা গেছে ইংল্যান্ডে ইউলিপসিবি ক্যাম্পিকে বানানোর জন্য এবং লেবার পার্টিকে ক্ষমতা আনার জন্য এই একই ঘটনা ঘটেছে আবার অনেকে যেমন বলেন যে ডোনাল্ড ট্রাম্পকে ক্ষমতা আনার জন্য সেখানে হিউজ ইনভেস্টমেন্ট করেছেন সেখানে হিউজ ইনভেস্টমেন্ট করেছেন তো হিউজ ইনভেস্টমেন্ট করার কারণে কি হচ্ছে আপনি দেখেন জয় সেখানে এক ঘন্টার নোটিশে আমেরিকাতে নাগরিকতা পেয়ে গেল এটা সম্ভব না আমেরিকার মতো জায়গাতে এটা এত ইজি নয় এবং আমেরিকার মতো জায়গাতে যেখানে আমরা বলছি যে সে দশ হাজার কোটি টাকা বিশ হাজার পঞ্চাশ হাজার যে যাওয়ার মতো করে এক লক্ষ কোটি টাকা জয় পাচার করেছে কিন্তু যেখানে ডোনাল্ড ট্রাম্পের টাকার লেনদেন নিয়ে মামলা হয় যেখানে সামান্য একটু অ্যাকাউন্টিং গণ্ডগোলের কারণে মার্ক দেখার ফেসবুকের মালিক তাকে আদালতে দাঁড়িয়ে থাকতে হয় যেখানে ইলেন মাস্ককে ছিটকে পড়তে হয় ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন থেকে যেখানে বিল গেটস থেকে শুরু করে অ্যাপেল তাদের বিরুদ্ধে মামলা হয় তারা আগে আদালতে দাঁড়িয়ে থাকেন হাত জোর করে তো সেখানে জয় বাংলাদেশ থেকে এক লক্ষ কোটি টাকা সেখানে নিয়ে গেছেন যদি সত্য হয় তাহলে তিনি এখনো কেন অ্যারেস্ট হননি তাকে কেন জেলে যেতে হয়নি এফবিআই কেন তাকে ব্যবস্থা নিচ্ছে না ইট মিনস দুটোর একটা মানে ঘটিত অর্থাৎ সরকারের সাথে তার এমন একটা সম্পর্ক যে সমস্ত যাকে কিছু টাকা পয়সা নিয়েছে এটা আমেরিকা পালন করছে না অথবা দেখা গেল তিনি কিছুই করেননি দুটোর একটা সামহাউ আমেরিকাতে যেয়ে আওয়ামী লীগের একটা লভিং গ্রুপ রয়েছে এবং সেটা স্ট্রং যা কিনা এখনও জয়কে সেখানে শক্তিশালী করে রেখেছে একইভাবে কানাডাতে পুতুলকে শক্তিশালী করে রেখেছে অনেক কথা বলা হচ্ছে কানাডাতে এত টাকা পাচার করছে ইত্যাদি ইত্যাদি কিন্তু পুতুলের বিরুদ্ধে কোনো ব্যবস্থা তো হয়ই নাই উল্টো হোল থাকে ডাব্লিউএইচওতে একটা বড়ো পদে দেওয়া হয়ে গেল তো শেখ হাসিনার সাথে আওয়ামী লীগের সাথে ভারতের সম্পর্ক তার সঙ্গে সঙ্গে ফ্রান্সের সম্পর্ক ফ্রান্সের পরে ইংল্যান্ডের সাথে আর যেটা পারিবারিক সম্পর্ক এবং আরও একটা ব্যাপার হলো নিউজিল্যান্ড বা ফিনল্যান্ড ফিনল্যান্ড ফিনল্যান্ডের এক মন্ত্রী মেয়ে বিয়ে করেছেন শেখ রেহানার ছেলে ববি এবং ফিনল্যান্ডের পুরো রাজনীতির নিয়ন্ত্রক ওই পরিবারটি তাহলে কি হলো দেখেন ফ্রান্স ফিনল্যান্ড ইংল্যান্ড আমেরিকা ভারত এগুলো যে রাষ্ট্র যার সঙ্গে পারিবারিক একটা সম্পর্ক আওয়ামী লীগ এবং শেখ হাসিনা গড়ে তুলেছে এর বাইরে ভুটান যদি ধরেন এখন ভুটানের যে রাজা জয়ের সরাসরি ক্লাসমেট ভুটান একেবারে কোনো দেশে যদি না হয় ভুটানের যে রাজা সেখানে তো সব তাদের আন্ডারে জয়ের ক্লাসমেট সরাসরি কাজ একসাথে পড়াশোনা করেছেন হারওয়ার্ডে এই গেল ভুটানের কথা মধ্যপ্রাচ্যে যান বাসা সালমান আপনার মনে আছে বাসা সালমানের যে ছেলে মোহাম্মদ বিন সালমান যিনি এখন সারা বিশ্বে সবচেয়ে ধরবে ব্যক্তি তিনি এই শেখ হাসিনা যদি ক্ষমতায় থাকতেন তাহলে এই তো পতন হলো তো দু হাজার পঁচিশ সনে এই পঁচিশ সনে জানুয়ারি মাসে বা ফেব্রুয়ারি মাসে প্রিন্স সালমানের বাংলাদেশে আসার কথা ছিল এবং দেয়ার ওয়াজ এ হিউজ সৌদি ইনভেস্টমেন্ট তারা এখানে রিফাইনারি করার থেকে শুরু করে সবকিছু করা একটা প্ল্যান ছিল এবং ইটস এ পার্সোনাল রিলেশনশিপ বিটুইন শেখ হাসিনা এবং দেখে বলা হয় সৌদি আরব কাতার এই যে কাতারের যে বর্তমান আমির বর্তমান আমিরের যে বাবা তার সঙ্গে শেখ হাসিনার ব্যক্তিগত বন্ধু তাদের পার্সোনাল ফ্রেন্ডশিপ আই নো আমি সাক্ষ্য দিচ্ছি চ্যালেঞ্জে এটার সাক্ষ্য দিচ্ছি তো কাজে কাতারের আমির কোনো অবস্থাতেই এই পারিবারিক সম্পর্কে বাইরে যাবেন না এবং তার বাবা যেহেতু এখনও আছেন তো এই যে ঘটনাগুলো ঘটছে অর্থাৎ আওয়ামী লীগের যে আন্তর্জাতিক কানেক্টিভিটি সেই আন্তর্জাতিক কানেকটিভিটির যদি প্রেশার থাকে সেই প্রেশারটা ডক্টর ইনুসের যে আন্তর্জাতিক কানেকটিভিটি আছে এর সঙ্গে একটা সমঝোতা হওয়ার সম্ভাবনা থেকে যায় যে সমঝোতাটা রাজনীতি ইতিহাসে কোনো কিছুই অসম্ভব নয় কোনো কিছুই অসম্ভব নয় আমি যেটা বললাম যে এই যে সমঝোতা যেটা দেখেন যদি ডক্টর মমত ইনুসের সাথে আওয়ামী লীগের হয় আওয়ামী লীগের সঙ্গে যদি জামাতের হয় জামাতের আমাদের সঙ্গে যদি এনসিপি থাকে তা এনসিপি লীগ ইনুস এরা যদি সব এক হয়ে যায় অপোজিট সাইডে যদি বিএনপি একা থাকে তার সাথে সাথে ছোটো ছোটো দলগুলো থাকে আপনি রাজনীতিতে দেখেন তো কতটা জটিল হয়ে যায় এই যে আমি যে যুক্তি যে কথাগুলো বললাম এসবে কিন্তু মানে দার্শনিক দৃষ্টিকোণ থেকে যুক্তিগুলো উপস্থাপন করা এটার একটারও কিন্তু কোনো রিয়ালিটি নেই কিন্তু ঘটনাগুলো ঘটে যাচ্ছে এবং এই যে যেমন টিল সিদিকে এরকম একটা চিঠি লিখবে এরকম একটা ঘটনা হবে আমি তো কল্পনা করিনি আগামীতেও এর যেও জটিল এবং আশ্চর্য ঘটনা ঘটে যেতে পারবে ভারত যেভাবে জেদ ধরে আছে ভারতের সাথে সম্পর্ক করতে গেলে ডক্টর মহাতিনুস তো আমার এখন সবাই নিশ্চিত যে তিনি এপ্রিল মাসে নির্বাচন কথা বললেও এপ্রিল মাসে তিনি যাবেন না তো তাকে যদি দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকতে হয় তাকে অবশ্যই ভারতের সাথে বন্ধুত্ব করতে হবে নো ওয়ে সেক্ষেত্রে ভারত কি বিএনপির সাথে সমঝোতা করে দেবে জামাতের সাথে করে দেবে নাকি আওয়ামী লীগ জামাত ডক্টর মহাতিনুস তাদের সঙ্গে একটা সমঝোতা করার চেষ্টা করবে এবং এই পুরো প্রক্রিয়াটি এমন একটা জটিল অবস্থা তৈরি করেছে রাজনীতিতে যেখানে এই সময় যদি চাণক্য থাকতেন কিংবা এই সময় যদি সেলুকাস থাকতেন তাহলে আলেকজান্ডার কি বলতেন বা চাণক্যের যে বস চন্দ্রগুপ্ত মৌর্য কি বলতেন একমত আল্লাহ জানেন আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালাম আলাইকুম রহমতুল্লাহি কবরকাত